সেদিন পার্টিতে যে শিক্ষাটা আপনি পেয়েছিলেন সেটা মনে হয় আপনি ভুলে গেছেন, তাই না? নীলের কথা শুনে নবীনের মুখে যে তৃপ্তির হাসি দেখা যাচ্ছিল তা নিমেষে মিলিয়ে গেল। এখন সেটা নীলের চোখে মুখে ফুটে উঠল। সেই সময় সিগন্যাল গ্রিন হয়ে গেল এবং নীল নিজের গাড়ি নিয়ে ফুল স্পিডে বেরিয়ে গেল। যদি এই গাড়িটা ওই মেয়েটার হতো তাহলে ও অটো করে যেত না। তার মানে এই গাড়িটা নীলের। আদ্রিতা নিশ্চয়ই নিজের ক্ষমতার দৌলতে সেন পরিবারের পয়সা দিয়ে এই গাড়িটি কিনে দিয়েছে এই অপদার্থটাকে। নীলকে বেরিয়ে যেতে দেখেই নিজের মনে বিড়বিড় করতে লাগলেন নবীন সেন। এই গাড়িটা নীল গতকালই কিনেছিল, এর সঙ্গে সেন পরিবারের কোনো সম্পর্ক নেই। নীল বাড়ি যাবে বলেই ভাবছিল, কিন্তু আজ চিত্রা যেভাবে নীলের সঙ্গে ব্যবহার করেছে সেই কথা ভেবে নীলের আর বাড়িতে ফিরতে ইচ্ছা করল না। নীল নিজের গাড়িটা অফিসের দিকে টার্ন করল। অফিসে পৌঁছে সে সোজা নিজের কেবিনে গিয়ে আদ্রিতাকে মেসেজ করল যে সে আজ রাতে বাড়িতে ফিরবে না। সেই সময় সেক্রেটারি নন্দিতা হাতে দুটো বাক্স নিয়ে নীলের সামনে হাজির হল। ওই দুটো বাক্স এক এক করে টেবিলের ওপর রেখে সে বলল, স্যার, হোটেল প্রাইম স্টারের মিস্টার কুশল এবং Dasgupta company's owner miss Pritha এগুলো আপনার জন্য পাঠিয়েছেন। ওরা বললেন যে এগুলো আপনার গিফট। পৃথা আর কুশল? এই বলে নীল কিছু একটা ভাবতে লাগল। হ্যাঁ স্যার, মাথা নাড়িয়ে বলল নন্দিতা। কুশল আর পৃথার কথা ভেবে নন্দিতাও খুব উত্তেজিত হয়ে পড়েছিল। পাশাপাশি তারা নীলের জন্য কি পাঠিয়েছে সেটা জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগল। কিন্তু নন্দিতার উপহার দেখার ইচ্ছেটা নীল পূরণ করল না। ঠিক আছে, বুঝতে পেরেছি, পরে খুলে দেখছি, যাও নিজের কাজ করো। নীলের খুব ভালো করে মনে আছে যে কুশল ওকে আগেও একটি পিল পাঠিয়েছিল, আর সেই পিল খাওয়ার পর ওর শরীরে অনেক পরিবর্তন এসেছে। এইসব ভাবতে ভাবতে কুশলের পাঠানো বাক্সটা খুলল নীল, যার মধ্যে আরও একটি পিল দেখতে পেল নীল, এবার লাল রঙের। সেটা দেখেই নীলের মাথা ঘুরতে লাগল। আগেরবার তো নীল ওই পিলের বিষয়ে কিছুই জানত না, কিছু ভাবনা চিন্তা না করেই সে ওই পিল খেয়ে নিয়েছিল। কিন্তু এবার নীল ওই লাল রঙের ওষুধটার ফাংশনগুলো ভালো করে বুঝতে চাইল। তাই সে তখনই কুশলকে ফোন করল। কল কানেক্ট হওয়ার পরই নীল বলে উঠল, কুশল, তুই কি এখন ব্যস্ত আছিস?
না ভাই, একদম না। বল না, কি হয়েছে?
সঙ্গে সঙ্গেই জবাব দিল কুশল। নীল এবার বলল, তুই এবারও একটা নতুন পিল পাঠিয়ে দিয়েছিস, এটা তো বল যে এই পিলটা আমার কোন কাজে লাগবে, এই পিল খেলে শরীরে কি প্রভাব পড়বে?
নীল, আমি তোকে আগেও একটা পিল দিয়েছিলাম না? কিন্তু যেই পিলটার কথা তুই এখন বলছিস তার মেডিসিনাল প্রপার্টিজ আগের পিলের থেকে বেশি ভালো। খেয়ে নে, এটা তোর শরীরের জন্য খুবই প্রফিটেবল হবে।
ধীরে ধীরে বলল কুশল। যা গিয়ে নিজের কাজ কর।
বন্ধুকে খানিকটা ধমক দিয়েই ফোনটা রাখল নীল। কেন জানি হঠাৎ করে নীলের মাথায় খুব যন্ত্রণা হতে লাগল। ফোনটা রাখার পরও নীল ওই ওষুধটার দিকেই তাকিয়েছিল। প্রথমবার সেই পিলটা খেয়ে নীল কি ফিল করেছিল সেটা এখনও পর্যন্ত সে ভুলতে পারেনি। আর এখন কুশল তার জন্য অন্য আরেকটি পিল পাঠিয়ে দিয়েছে। এটা খাবো কি খাবো না? পিলটা দেখতে দেখতে নীল ব্যাকুল হয়ে উঠল। কিন্তু ও ভেবে দেখল কুশল কেন ওর ক্ষতি করতে চাইবে। এই ভাবতে ভাবতে সে ওই লাল রঙের পিলটা তুলে নিজের মুখে পুরে নিল। এইবারও পিলটা খাওয়ার জন্য জলের দরকার পড়ল না। জিভে রাখতেই পিলটা মিলিয়ে গিয়ে গলা দিয়ে বেয়ে সেটা নিচে নেমে গেল। কিন্তু কিছুক্ষণ পরেই নীলের মনে হলো তার পুরো শরীরে যেন আগুন লেগেছে, পুরো শরীর জ্বলে যাচ্ছে। ওর মাথায় খুব যন্ত্রণা হতে লাগল। কাঁপতে কাঁপতে ও মাটিতে পড়ে গেল। কয়েক সেকেন্ডের মধ্যেই নীল নিজের জ্ঞান হারাল। আধ ঘণ্টা পরে যখন নীলের হুঁশ ফিরল তবে সে বুঝতে পারল যে এবার তার আগের বারের মতো শরীরে খারাপ করেনি। মনে মনে সে ভাবল, কুশল, এবার তোকে যে ওই পিলটা দিয়েছে সে তোকে বোকা বানায়নি, মনে হচ্ছে এটা আসল পিল। সেই সময় নীলের ফোন বেজে উঠল। ঘাবড়ে গিয়ে সে ফোনটা তুলে বলল, হ্যালো হ্যালো হ্যালো,
নীলের সঙ্গে কথা বলতে পারি?
একজন মেয়ের মধুর আওয়াজ শুনে নীল অবাক হয়ে গেল। কে বলছেন?
আমি শালিনী মিত্র বলছি, হোটেল প্রাইম স্টারে আমাদের দেখা হয়েছিল।
এই শুনে নীলের সেই সুন্দর মহিলার কথা মনে পড়ে গেল যে কল্যাণীর জন্মদিনের পার্টিতে এসেছিল, যার জন্য ওই নবীন নীলের সঙ্গে বসার জায়গা নিয়ে ঝামেলা করেছিল। ও হ্যাঁ শালিনী বলো, হঠাৎ আমাকে কি মনে করে? নীলের মনের মধ্যে অনেক প্রশ্ন উঠতে লাগল। ও বুঝতে পারল না হঠাৎ শালিনী কেন ওকে ফোন করেছে।
আমি শুধু এটা জানতে চাইছিলাম যে ওই দিন কল্যাণী ম্যাডামের জন্মদিনে ওই অ্যান্টিক তরোয়ালটা তুমিই এনেছিলে?
নীলকে জিজ্ঞাসা করল শালিনী। হ্যাঁ, কেন? নীল এখনও কিছুই বুঝে উঠতে পারল না। এটা সত্যি যে ওই দিন কল্যাণীর জন্মদিনের পার্টিতে নীল ঠাম্মার জন্য একটি অ্যান্টিক তরোয়াল নিয়ে এসেছিল, কিন্তু সেই বাক্স দেখে আদ্রিতা সেটা সবার নিচে রাখতে বলেছিল। তারপর একের পর এক ঝামেলা হওয়া শুরু হলো। বিজন এসে নতুন তামাশা শুরু করল। তারপরে তো নীল নিজেই বেরিয়ে এসেছিল সেই বাড়ি থেকে। কিন্তু যাওয়ার সময় নীল ওই অ্যান্টিক তরোয়ালটি নিয়ে চলে গিয়েছিল। কাউকে সে কথা জানতে দেয়নি সে। কিন্তু তার হদিশ এই শালিনী কিভাবে পেল সেটা নীল বুঝে উঠতে পারল না।
ওই তরোয়ালটা কি এখনো তোমার কাছে আছে?
শালিনী ভীষণ উৎসাহ নিয়ে জিজ্ঞেস করল, ওই তরোয়ালটা তো কোনো কাজের নয়, তোমার কি ওই তরোয়ালের প্রতি কোনো ইন্টারেস্ট আছে নাকি?
নীল, মনে হয় সেন পরিবারের সদস্যরা এই ব্যাপারে কিছু জানে না, কিন্তু এর মানে এই নয় যে সবাই বোকা। আমি হলফ করে বলতে পারি যে তোমার কাছে যে তরোয়ালটি রয়েছে সেটি রাজা বীরভদ্র রায়ের, যিনি 11th সেঞ্চুরিতে রাজত্ব করতেন।
এবার শালিনীর টোন খুবই সিরিয়াস হয়ে গেল। এ কথা শোনার পর নীলও অবাক হয়ে গেল। সে আশা করেনি যে শালিনী তাকে এরকম কিছু বলতে পারে। আচ্ছা ঠিক আছে, তো তুমি আমার থেকে ঠিক কি চাও?
চিন্তা করো না, আমি ওই তরোয়ালটা চাই না। আমি শুধু ওই তরোয়ালের কয়েকটা ছবি তুলতে চাই। একবার ওই তরোয়ালটা নিজের হাতে নিয়ে দেখতে চাই।
শালিনী এবার খুবই গম্ভীর হয়ে কথাটা বলল। আচ্ছা, তা কবে দেখবে বলো?
সত্যি? যদি তুমি ফ্রি থাকো তাহলে এখনই আমার অ্যান্টিক স্টোরে আসতে পারো। আমি তোমাকে ঠিকানা পাঠিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি চলে এসো।
এক্সাইটেড হয়ে বলল শালিনী। আসলে শালিনী ভেবেছিল নীল ওকে সঙ্গে সঙ্গেই না করে দেবে, কারণ ওই দিন নবীন নীলের সাথে যা করেছিলেন সেই ঘটনার সঙ্গে শালিনীও জড়িত ছিল। এই রকম পরিস্থিতিতে নীল কেনই বা শালিনীকে ওই তরোয়াল দেখাবে যা শুধু লেজেন্ডদের কাছে রয়েছে? ওই তরোয়ালটা খুব কম লোকই নিজে চোখে দেখেছিল, শুধুমাত্র বইয়ের পাতায় এই তরোয়ালের কথা পড়েছিল। কারো কাছে ওই তরোয়ালের কোনো ছবি ছিল না। নীল মনে মনে ভাবল, আদ্রিতাকে তো জানিয়েই দিয়েছি যে আসবো না, তাহলে একবার শালিনীর ওখান থেকেই ঘুরে আসা যাক। কি হবে যখন নীল শালিনীর অ্যান্টিক স্টোরে যাবে? ওখানে কি নতুন কোনো ঘটনা ওর জন্য অপেক্ষা করে রয়েছে? এটা কারো কোনো ষড়যন্ত্র নয় তো?
নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm download করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।